আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল মদিনায়, মনে বড় আশা ছিল যাব। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি আমারে, নাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশায় আছে সম্বল নাই করি কি উপায়, মনে বড় আশা ছিল মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমাদের জাগ্রত কবি আল্লামা মহিব খান হাফিজাহুল্লাহ ইনশাআল্লাহ আসবেন এখানে। আপনাদেরকে মন ভরে নাশিদ শুনবেন, বিদ্রোহী নাশিদ শুনবেন ইনশাআল্লাহ। আমি এখন রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সহি সালামত আমাকে যেন ঢাকায় পৌঁছে দেয়। আগামীকাল থাকবো ইনশাআল্লাহ বরিশাল আমার প্রোগ্রাম, সো আমাকে এখনই বের হতে হবে। সবাই আমার জন্য একটু বিশেষ করে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সঠিকভাবে যেন আমার গন্তব্যে যেন পৌঁছে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।